আমরা এখন এসেছি আলতাফুন্নেসা খেলার মাঠে। আমি এবং আমার ছোট ভাই Aminur.
Viewers, we are here at the Altafunnesa sports ground here. Tomorrow, Mr. Tariq Rahman is coming here. That's why we are here, just observing the whole situation and the environment, the total preparation, how is going on on this Altafunnesa field. Trying to just watching you this video. ভোটের গাড়ি আমাদের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে। আগামীকাল এখানে জনাব তারেক রহমান, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী, উনি আসবেন।
হ্যাঁ, সে একজন সাংবাদিক, এখানে নিউজ করার জন্য আসছে,
শুধু নিউজ না, লাইভ সম্প্রচার হবে, সেটার দায়িত্ব আছি আমি।
লাইভ সম্প্রচার করার জন্য আসছে। দয়া করে আমাকে এটা বাগানা কালে চেহারাটা দেখায়
আচ্ছা ঠিক আছে, দেখাবো।
তুমি ঘুরতে ভাই আসসালামু আলাইকুম।
উল্টো ছবি হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাসাসের সব নেতৃবৃন্দরা আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মঞ্চ পরিদর্শন করতে আসছেন আমাদের বগুড়া জেলা জাসাসের আহ্বায়ক ওয়াহিদ মুরাদ ভাই। আমরা ওনার কাছ থেকে আগামী নির্বাচনী সম্পর্কে কিছু প্রতিক্রিয়া শুনতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বগুড়ায় দীর্ঘদিন পর আমাদের বগুড়ার সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বিএনপির কর্ণধার, আমাদের বগুড়ার রাজপুত্র জনাব তারেক রহমান সাহেব বগুড়ার মাটিতে শুভাগমন করবেন আগামীকাল। আমরা বগুড়ার মানুষ অত্যন্ত আগ্রহের সাথে, গভীর আগ্রহ নিয়ে আমরা অপেক্ষায় আছি আমাদের নেতা আসবে। যখনই আসুক, সেটা যদি গভীর রাতেও হয়, আমরা বগুড়ার মানুষ আরেকবার প্রমাণ করে দিব, বগুড়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি, বগুড়ার মাটি তারেক জিয়ার ঘাঁটি, বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। এই আলতাফুন্নেসা খেলার মাঠে এই ঐতিহাসিক মাঠ আবারও ঐতিহাসিক একটি স্মৃতি এই বগুড়াবাসীকে দিয়ে যাবে। সারা বাংলাদেশের মানুষ জানবে এখানে কি পরিমাণ মানুষ আগামীকালকে হবে। আজকে আমরা এটা হয়তো কল্পনাও করতে পারছি না, কিন্তু সাধারণ মানুষের মাঝে আমরা সারাদিন ঘুরে ফিরে যেটুকু দেখেছি তাতে মানুষ উদ্বেলিত, মানুষ গভীর আগ্রহে অপেক্ষায় আছে, কখন আসবে আমাদের নেতা, কখন আসবে আমাদের তারেক রহমান, কখন আসবে আমাদের ধানের শীষের সেই প্রার্থী যাকে আমরা ভোট দিব এবং আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। এটা আমাদের বগুড়াবাসীর প্রত্যাশা। আগামীকালের এই জনসভা যারা আসবেন তাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা এই জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখানে আপামর জনসাধারণ সহ বিএনপির জেলা পর্যায়ের নেতা এবং কর্মী ভাইয়েরা সবাই আছেন। এইখানে সবাই মিলে আমরা আগামীকালকের এই জনসভা সাফল্যমণ্ডিত করব। পাশাপাশি এইখানে যে আমাদের কাজকর্ম চলছে, এই মঞ্চ সহ এখানে এত রাতেও দেখেন অনেক মানুষ এইখানে সমাগম ঘটেছে, সবাই আনন্দে উদ্বেলিত এবং এর সাথে আগামীকালকে এবং সারা বাংলাদেশের মানুষ শরিক হবে এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
চাচাস তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
চাচাস তুমি এগিয়ে চলো, ভোট দিব কিসে?
আমরা আছি তোমার সাথে। সে ভোট ধানের শীষে।
জেলা চাচার পক্ষ থেকে, আরে জেলা চাচার পক্ষ থেকে, মুরাদ ভাইয়ের পক্ষ থেকে, সবাই ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা। শুভেচ্ছা। শুভেচ্ছা।
তারেক রহমানের আগমন, আরে তারেক রহমানের আগমন, আরে ভোট দিব কিসে?
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। ধানের শীষে।
আরে ভোট দিব কিসে?
ধানের শীষে। হ্যাঁ, ভাই কেমন আছেন? কখন আসছেন এখানে?
এই তো আসছি সকালে।
সকালবেলা না? এমনি ভালো আছেন? অনেকদিন পর দেখা অবশ্য। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আসসালামু আলাইকুম।
ভালো ভাই।
না আমি ওগুলা কিছু নয়, একটু ইয়ে করে নিচ্ছি আর কি। জুম্মান ভাই, ধানের শীষে।
ভোট দেবো কিসে? ধানের শীষে।
তবে মাঠ ভাই আটান যাবি
কানায় কানায় পূর্ণ এখনই। শুধু মানে যারা নিয়মিত রাজনৈতিক চর্চা করে সেটা দিয়েই মাঠ পরিপূর্ণ।
হয়নি। এখন
20 বছর আগেকার বগুড়া আর এখন বগুড়া তো এক নয়।
আবার এক দেশনায়ক তারেক রহমানের আগামীকাল এখানে শুভাগমনে আপনার প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ, ধন্যবাদ। 19 বৎসর পর আমাদের ভাই, আমাদের বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মানে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান বেগম খালেদা জিয়া তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, তার জ্যেষ্ঠ পুত্র এবং আমাদের বগুড়ার কৃতি সন্তান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আছে।
জি, সন্তান, হ্যাঁ,
এটা দেখার জন্য বগুড়া জেলা তথা বগুড়াবাসী সব ধর্মের মানুষ আজকে আনন্দে উদ্বেলিত। কখন সে পাবে, ফিরে পাবে, তাকে দেখতে পাবে।
পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করবেন আপনি, বগুড়া যারা দলীয় কার্যালয়ে নিয়মিত রাজনৈতিক চর্চা করে, আজকে দেখেন রাত কয়টা বাজে এখন? 9:30 রাত।
9:30।
কিন্তু আমাদের প্রোগ্রাম নির্ধারিত সময়ের 24 ঘন্টা আগে এই মাঠটা দেখেন পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এইমাত্র আমার প্রতিদ্বন্দ্বী একজন সাংবাদিককে দেখা হলো, সাজ্জাদ।
তবে ভিউয়ার্স, তার হাতে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু অল্প পকেট 3 হইলেও তার কিন্তু কম্বো নেই, নেই কোনো কিট।
এই সাজ্জাদ ছেলেটা আসলেই খুব বজ্জাত, ও আমাকে তো কম্বো না থাকলে ট্রিগার আছে। এই যে আমাদের বাংলা সঞ্জয় দত্তর সাথে দেখা। কেমন আছো ভাই তুমি?
ভালো আছি।
ঠিক আছে, ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 18-19 বছর পর আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পিতৃভূমিতে পদার্পণ করবে। আমরা অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বাসিত, কারণ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই মাঠেই ওনার জনসভা হবে। এই মাঠকে ঘিরেই যত কৌতূহল আমাদের।
একটা ফ্যামিলিতে যখন একটা নতুন বাচ্চা জন্মগ্রহণ করে সেরকম অনুভূতি আমাদের।
প্রিয় নেতার অনুভূতিটা দেখেন, তিনি বিমানবন্দর থেকে নেমেই সর্বপ্রথমে বাংলার জমিনে হাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছেন। তেমনি সেই নেতাকে আমরা এতদিন পরে আমরা কাছে পাবো, আমাদের কতটুকু উৎফুল্লতা আমাদের মনের মধ্যে আছে, এটা কিন্তু আমাদের বহিঃপ্রকাশ করার মতন, প্রকাশ করার মতন আমাদের আপনাকে আমরা বোঝাতে পারবো না। কারণ একটি গানের কলি আছে, যদি সব সাগরের জল কালি হতো আর যদি সব গাছ লিখনি হতো, তবে তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
ভাই আমাকে দিকে ঘুরেন,
তেমনি আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান 19 বছর পরে বগুড়ার মাটিতে তার জন্মপূর্ণ ভূমিতে তিনি আসছেন।
ভাই আমাকে দিকে ঘুরেন ভাই।
তার কথা যদি বই আমাদের ভিতরের প্রকাশ করতে চাই, তাহলে অমনি তেমনি করে ওই সব সাগরের জল আর সব গাছের লিখনি যদি লিখনি হতো, আমরা লিখে আপনাদেরকে আমাদের ভাষা প্রকাশ করতে পারবো না, শেষ হবে না।
এবং দীর্ঘ ১৯ বছর পর বগুড়াতে উনি আসছেন। আসলে আমাদের আগামীকাল বগুড়ার প্রচারণার সমাবেশে যে আমরা সাজসজ্জা অবস্থায় আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, এখানে আমাদের সর্বোচ্চ প্যানা লাগানো আছে, তারপরে ১৫০টি মাইক লাগানো আছে, একটা হাইরেস স্টেজ আছে। আর বিশেষ করে আমাদের এই বগুড়া জেলার এবং সাধারণ মানুষ, আমাদের দলীয় মানুষ, সকল ভোটাররা একটা ঈদের উৎসব যেরকম হয় আসলে সেরকম মানুষ ইয়ে করছে আর কি, মানে সবাই এখানে আসে ভিজিট করার জন্য এই মাঠে আসতেছে। ইনশাল্লাহ আগামীকালকে আমাদের বগুড়া সহ সারা জেলার পুরা উত্তরবঙ্গ একটা ঈদের ইমেজের মতো আনন্দ উৎসব হচ্ছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, সকল কর্মী নেতা কর্মী সহ আমরা এখানে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমরা এই প্রোগ্রামকে সাকসেস করার জন্যে সর্বোচ্চ চেষ্টা করছি। পাশাপাশি এই জিয়া পরিবারের প্রতি যে মানুষের, সাধারণ মানুষের যে একটা ভালোবাসা আছে, এটা আমরা উপলব্ধি করতে পারতেছি। কারণ 1971 সালে জিয়াউর রহমান এদেশ স্বাধীন করেছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। 1990 সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈরাচার আন্দোলনের এরশাদ পতন ঘটানোর উনি নেতৃত্ব দিয়েছেন। আর পাশাপাশি এই যে 2024 সালে যে আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনে আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে থেকেও আমাদের মাস্টার প্ল্যানের মাধ্যমে ফ্যাসিস্টবাদ মুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আশা করব আমাদের জিয়া পরিবারের প্রতি সকলের ভালোবাসা থাকবে। জিয়া পরিবারের জন্য সকলের কাছে দোয়া কামনা করব এবং আমাদের দেশনেত্রী ম্যাডাম জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আগামী 12ই ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন সকলেই স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই বগুড়ার আসনে সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের বিএনপির চেয়ারম্যানকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ, এবং আগামীতে প্রধানমন্ত্রীর চেয়ারে যেন উনি বসতে পারে এজন্য সকলের নিকট আমরা দোয়া চাই।
অধীর আগ্রহে ভাইয়ের জন্য প্রহর গুনছি, ভাই কবে আসবে। ভাই আসলে আমাদের বগুড়াবাসী সহ আমরা সবারই আত্মা শান্তি পাবে।
আমরা সেই প্রতীক্ষায় থাকলাম।
আমাদের ভাই না আসা পর্যন্ত আমাদের প্রাণটা খরা হয়ে আছে, আসলে প্রাণটা জুড়ায় যাবে।
আমরা ধন্য, আমাদের প্রাণ ধন্য, আমাদের জীবন ধন্য যে ভাই আর একবার আমরা কাছ থেকে দেখতে পারবো।
গতকাল রাত 1:30-2টা পর্যন্ত ওই যে বড় পর্দাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওই বড় পর্দাটা আমরা সবাই মিলে রাত 2টা 2:30 পর্যন্ত এখানে টাঙায়া আমরা তৃপ্তি উপভোগ করছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়েল ডান, ওয়েল ডান.
এ ভাই কোষে কত করে
আমাদের প্রাণপ্রিয় সোহাগ ভাই,
ভাই, হ্যাঁ? গত 17 বছর পর কাল তারেক রহমান আমাদের বগুড়াতে আসতেছে, এই নিয়ে আমরা সবাই খুবই খুবই উচ্ছ্বাসিত, ঠিক আছে, খুবই আনন্দিত।
আপনি কাজ করেন।
শুধু নেতা কর্মী না, ঠিক আছে, বগুড়া জেলার প্রত্যেকটা ঘরে ঘরে কালকে তারেক সাহেব আসবে, কি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে সেটার উপরে সবাই তাকে আছে।
ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে জেলা যুবদল, শহর যুবদল, আমাদের নিজস্ব উদ্যোগে এই কিছু পেনা, পোস্টার, তারেক ভাইয়ের ধানের শীষের মার্কার প্রতীকগুলো আমরা সবাই একাত্রভাবে সুন্দরভাবে আমরা গোছালোভাবে কাজ করতেছি।